আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। এখন আমি রান্না করব এই যে সিম আলু, শিং মাছ দিয়ে আমি সিম রান্না করব। গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজ দিব, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। অল্প আগে একটু পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া 1 চামচ, গুঁড়া আধা চা চামচ, পরিমাণ মতন লবণ। কষাইল হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে, বলক হয়ে গেছে। এই যে এখন আমি এই শিং মাছটি দিয়ে দেব কষানে। আমি লবণ দিয়ে খাইটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই মাছ কষানো হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। বন্ধুরা, এই যে মাছ কষানো হয়ে গেছে, শিং মাছ, আলু দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব। টমেটোটা দিয়ে দিব, টমেটো সবগুলোই টমেটো দিয়ে দিব। আর একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব। হ্যাঁ, ঢাকনাটা বন্ধুরা খুলে দেখব। শিং মাছটি দিয়ে দিব, ধনিয়া পাতাটি দিয়ে দিব।
বন্ধুরা, আমার সিম আর শিং মাছের তরকারি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, রান্না করে খাবেন।